নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সন্ধেবেলায় চায়ের সঙ্গে বা শুধু মুখে খাওয়ার জন্য একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে, কুরকুরে লেমন চিকেন। দেখুন, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটাকে সরিয়ে রাখছি। এরপরে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর বারো থেকে চোদ্দ কোয়া রসুন। এখন সবকিছুকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি পেঁয়াজ আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন এটাকে আমি চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমি চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দেব তিন চামচ গন্ধরাজ লেবুর রস। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা তিন থেকে চারটে আমি খুব সরু সরু করে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এখন আমি চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই গন্ধরাজ লেবুর পাতা একটা যে মিষ্টি গন্ধ থাকে সেটা চিকেনের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দেখুন, আমি দশ পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চামচ স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব এক চামচ বেসন। বেসনটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু বেসনটা দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এখন সব কিছুকে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব একটা গোটা ডিম। ডিমটা দিয়ে এখন আমি চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, চিকেনের সঙ্গে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডিমটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটা দিলে এই চিকেন আর মশলার যে বাইন্ডিংটা বেশ সুন্দর হয়। দেখুন, তেলটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে একটি কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি আর তাতে আমি একে একে করে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। এই তেলের মধ্যে যতগুলো চিকেন ধরবে আমি ততগুলো চিকেনই এখানে ছেড়ে দিচ্ছি।
দেখুন, চিকেনগুলো আমি এক পিঠ খুব ভালো করে ভেজে নেব, তারপরে উল্টে দেব বাকি অপর পিঠটা ভাজার জন্য। আমি এই চিকেনগুলোকে দুবার করে ভাজবো, তাই একবার হালকা করে ভেজে আমি তুলে রাখছি। এরপরে দ্বিতীয়বার আমি লাল করে ভেজে নেব। দেখুন, প্রথমবার ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলো আমি তুলে নিচ্ছি কড়া থেকে। বাকি যে চিকেনগুলো আছে সেগুলো আমি একইভাবে এক কোট আমি হালকা করে ভেজে তুলে নেব। দেখুন, প্রথম কোট আমার ভাজা হয়ে গেছে। এখন সব চিকেনগুলো আমি কড়া থেকে তুলে নিলাম। এইবারে আমি চিকেনগুলোকে আবার দ্বিতীয় কোট ভেজে নেব। তার জন্য চিকেনগুলো আমি কড়াতে একে একে দিয়ে দিচ্ছি। চিকেনের যে কোনো ফ্রাই করার সময় চিকেনটাকে যদি আমরা এইভাবে দুবার ভাজি তাহলে চিকেনটা খুব ক্রিস্পি হয়। দেখুন, আমি আবারও সব চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন চিকেনগুলো আমি খুব ভালো করে দু পিঠ লাল করে ভেজে নেব। দেখুন, চিকেনগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এখন চিকেনগুলোকে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। যারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন বা আমার সঙ্গে থাকেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ির কাছের লোকজনেদের সাথে রেসিপিটা শেয়ার করে দেখতে পারেন। দেখুন, আমি বাকি যে পকোড়াগুলো আছে সেগুলোকেও আমি একইভাবে লাল করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন, চিকেনগুলো আমার হয়ে গেছে আর এইগুলো ভীষণই ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও খুবই জুসি হয়েছে। এখন সবশেষে আমি ওপর থেকে কিছুটা গন্ধরাজ লেবুর পাতা ছড়িয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য।